হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদেরকে দেখাবো কলম, পেন্সিল, রাবার, কাটার এগুলো রাখার জন্য পেন্সিল বক্স বা ব্যাগ। আমি জিন্সের কাপড় নিয়ে, প্যান্ট নিয়ে সেলাই করে দেখাবো আপনাদেরকে। দেখতে পারছেন জিন্সের প্যান্ট। আমি এটা সেলাইটা কেটে নেব সমান করে। হয়ে গেল। আমি এখন লাগাবো চেন। চেন আপনাদের যেই রকমই সুবিধা লাগে ওইভাবেই আপনারা লাগাইতে পারেন। আমি আমার সুবিধা অনুযায়ী লাগাচ্ছি। সমান করে আমি দাগ দিয়ে নেব যেন চেনটা উঁচা নিচা না হয়। আসলে এই ব্যাগগুলো সেলাই করা অনেক সহজ, সহজভাবে সেলাই করা যায়। একটু চেষ্টা করে দেখবেন, অবশ্যই আপনি পারবেন।
দেখেন কি সুন্দর করে হয়ে গেছে, অনেকটা সহজ। আমি একটা সুতা দিয়ে দিছি, দেখো হাতে নেওয়া যাওয়ার মতো। অনেক কিছু নেওয়া যায়, অনেক কিছু নিতে পারে, অনেকগুলো নেওয়া যায়। দেখেন যতগুলো ইচ্ছা আপনারা নিতে পারেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর কি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভালো থাকবেন।